আজকের ভিডিওটিতে থাকছে Saint Joseph higher school and কলেজের পরিচিতি, আবেদনের যোগ্যতা, কলেজের ক্যাম্পাস, পড়াশোনার খরচ, বিগত বছরের রেজাল্ট। ভিডিওটিতে সংক্ষিপ্ত আকারে সকল প্রয়োজনীয় তথ্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Saint Joseph higher secondary school হলো বাংলাদেশের ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত একটি বেসরকারি স্কুল। এটি উনিশশো চুয়ান্ন সালে মার্কিন খ্রিস্টান ধর্মপ্রচারকদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। স্কুলটিতে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা দেওয়া হয়। স্কুলটিতে বাংলা এবং ইংরেজি উভয় মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। স্কুলটিতে বিজ্ঞান, কলা ও বাণিজ্য বিভাগ রয়েছে। স্কুলটিতে বিভিন্ন ধরনের সহপাঠ্যক্রমিক কার্যক্রম রয়েছে, যেমন খেলাধুলা, সঙ্গীত, নাট্য, বিতর্ক, বিজ্ঞান ক্লাব ইত্যাদি। স্কুলটিতে সুবিশাল ক্যাম্পাস রয়েছে, যার মধ্যে রয়েছে একটি খেলার মাঠ, একটি সুইমিং পুল, একটি লাইব্রেরি, একটি কম্পিউটার ল্যাব এবং একটি বিজ্ঞান ল্যাব। স্কুলটিতে উচ্চ মাধ্যমিক শিক্ষা ও সুযোগ সুবিধা প্রদান করে। অনেক শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক ও উচ্চশিক্ষা সফল হয়েছে। এই কলেজটিতে আবেদনের যোগ্যতা মূলত এই কলেজটিতে ভর্তি হলে ভর্তি হতে গেলে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের নির্বাচন করে থাকে। তবুও এই ভাইবা এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে ন্যূনতম জিপিএর প্রয়োজন হয়, আর সেটি হচ্ছে বিজ্ঞান গ্রুপে আসন সংখ্যা রয়েছে তিনশো আশিটি, বাংলা ভাষণে আবেদনের যোগ্যতা জিপিএ ফাইভ, ইংলিশ ভাষণে আসন সংখ্যা রয়েছে আশিটি, আবেদনের যোগ্যতা জিপিএ ফাইভ। এছাড়া এসএসসিতে উচ্চতর গণিত ও জীববিজ্ঞান সম্পন্ন করতে হবে। ব্যবসা শাখা গ্রুপে আসন সংখ্যা একশো তিরিশটি এবং আবেদনের যোগ্যতা G P A three point seven five এবং মানবিক গ্রুপে আসন সংখ্যা ষাটটি, যেখানে G P A three point five zero প্রয়োজন হবে এবং গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে জিপিএ ফোর পেতে হবে। সেন্ট জোসেফ কলেজের ভর্তির প্রক্রিয়াটি হচ্ছে স্কুলের ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে, আবেদনপত্রটি পূরণ করে প্রয়োজনীয় কাগজ সহ জমা দিতে হবে, লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ভাইভাতে যোগদান করতে হবে এবং ফলাফলের অপেক্ষা করে যদি চান্স হয় তাহলে কলেজটিতে ভর্তি হতে পারবে। এবার দেখা যাক এই কলেজের Campus.
উনচল্লিশ জন এবং ভোট র্যাঙ্কিংয়ে এটি একত্রিশতম স্থান অর্জন করেছে। ভিডিওটি পজ করে বিগত বছরের অন্যান্য বছরের রেজাল্টগুলো দেখে নিতে পারেন। এই কলেজ সম্পর্কিত যে কোনো কোশ্চেন থাকলে আমাকে ফেসবুক পেজে নক করতে পারেন অথবা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.